মানবাজার 1 নম্বর ব্লকের গোবিন্দপুর প্রাথমিক বিদ্যালয় এলাকার মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে সবজি চাষ সঙ্গে মাশরুম চাষের প্রশিক্ষণ দেওয়া হয়। এই মাশরুম চাষ বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি বিস্তারিত জানালেন কৃষ্ণেন্দু নন্দন, ডেপুটি ডাইরেক্টর হর্টিকালচার, পুরুলিয়া। এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন মানবাজার 1 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সহ সভাপতি দিলীপ পাত্র, FC Sanjeev Mahato, Manbazar 1 block FC Asim Mishra, Hindu Moti girls high স্কুলের প্রধান শিক্ষিকা ডক্টর মোনালিসা মান্না, তনুজা দাস, গোবিন্দপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিতাভ মিত্র সহ অন্যান্য কর্মীবৃন্দ।
স্যার, বলুন আজকে।
আজকে এই যে মশরুম চাষ এবং সবজি চাষ বিষয়ে প্রশিক্ষণ দিলেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
আজকে আমরা মানবাজার 1 নম্বর ব্লকের গোবিন্দপুর প্রাথমিক বিদ্যালয়ে এসেছি। এটা একটা খুব ভালো জায়গা এবং আপনারা সবাই জানেন এটা একটা মডেল স্কুল হয়েছে জেলায়। অনেক বছর ধরে এটা খুব ভালো কাজ করছেন এখানকার প্রধান শিক্ষক। তার উদ্যোগে এবং জেলা উদ্যান পালন দপ্তরের পরিচালনায় এবং আর্থিক সাহায্যে আমরা এখানে একটা শিবির করেছি, যেখানে আমরা আনুমানিক 40 জন কৃষককে নিয়ে আমরা উদ্যান পালনের উপর একটা কর্মশালা তৈরি করেছি। যে উদ্যান পালনের মধ্যে মূলত যে আজকের বিষয়টা আছে সেটা হচ্ছে মাশরুম চাষ এবং তার হাতে কলমে প্রশিক্ষণ। মাশরুম বলতে আজকে আমরা বেছে নিয়েছি ভিংরি ছাতু বা ওয়েস্টার মাশরুম, যেটা খুব সহজেই কৃষকরা তৈরি করতে পারেন এবং একটা বাড়তি ফসলের, বাড়তি ইনকামের একটা জায়গা এখানকার মানুষ পেতে পারেন। তো কারণ এর জন্য জমি লাগে না, এর জন্য অন্য কোনো রকমের বিরাট কিছু আর্থিক প্রয়োজনও দরকার হয় না। যে যেমন পারবেন দুটো, চারটে, 10টা করতে পারেন বা 20টা করতে পারেন, বা আমাদের দপ্তরের যে একটা প্রকল্প আছে যে 500টা এই ধরনের সিলিন্ডার তৈরি করে যদি আপনারা এই ধরনের প্রকল্প তৈরি করেন, তাহলে দপ্তরের একটা এককালীন আর্থিক অনুদান আছে 33,250 টাকা, সেটাও আমরা কৃষকদেরকে বলেছি যদি এর মধ্যে তারা কেউ করতে পারেন তাহলে আমরা সেই অ্যাসিস্ট্যান্সটাও দিতে পারবো। এর বাইরে আমরা আজকে বিভিন্ন হাইব্রিড সবজি বীজ, যেটা আমাদের জেলা জুড়েই কিন্তু আমরা এখন দিচ্ছি, প্রত্যেকটা ব্লক থেকেই দেওয়া হচ্ছে, এবং সেখানে আমরা 9টা উচ্চ ফলনশীল সবজি বীজ আমরা কৃষকদেরকে দিচ্ছি, প্রত্যেকটা ব্লকেই এসছি। এবং কৃষকদের যেগুলো প্রয়োজনীয়, মানে যে ফসলগুলো, যে জাতগুলো এখানে বাজারজাত করলে বেশি দাম পাওয়া যাবে, এইরকম প্রত্যেকটা উচ্চ ফলনশীল বীজ, যেটা প্রাক গ্রীষ্মকালীন, মানে এই সামনের গ্রীষ্মের মরশুমে যে সবজিগুলো আমরা চাষ করতে পারবো, কৃষকদের সেটা বিনামূল্যে দেওয়া হচ্ছে। এরপরে আরও বেশ কিছু ইনপুটস আমরা দেবো। এই সবজি বীজের সঙ্গে আমরা মালচিং সিড দেবো, যাতে কনভার্জেন্স করে তারা মালচিং সিডের উপর খুব ভালো প্যাকেজ অফ প্র্যাকটিস নিয়ে ভালো মানের সবজি তারা তৈরি করতে পারেন, যাতে যেভাবে সবজি তারা তৈরি করেন ট্র্যাডিশনালি, তার চেয়ে একটু বেশি রোজগার করতে পারেন। তো আমাদের এটা নিরন্তর প্রয়াস থাকে এবং জেলা জুড়ে আমাদের প্রতিদিন এই ধরনের, আমাদের প্রায় প্রতিদিনই আমাদের অফিসে এই ধরনের তো আসেই বেশ কিছু কৃষক, তাদেরকে সেটা শেখানো হয়। এর বাইরেও গিয়েও আমরা এই পুরুলিয়া জেলার 20টা ব্লকের প্রত্যেকটা ব্লকে গিয়ে গিয়ে আমরা কিন্তু এই প্রশিক্ষণ দিচ্ছি। আজকে যেমন মানবাজার 1-এ একটা প্রশিক্ষণ হচ্ছে, কালকে আবার মানবাজার 2-তে আছে, 30 তারিখ বান্দোয়ানে হবে। তো আমাদের এই শিবিরগুলো কিন্তু কন্টিনিউয়াস চলতে থাকে। যেহেতু আমাদের জেলা উদ্যান পালন দপ্তরের একটা সীমিত লোকবল এবং জেলার নিচে আমাদের প্রায় অফিস নেই, তো সুতরাং আমাদেরকে জেলা থেকেই ছুটে আসতে হয়। কিন্তু মানুষের প্রচুর, আমি এই জেলায় 2 বছর কাজ করছি, প্রচুর সাড়া পাচ্ছি এবং সেখানে মানুষ কিন্তু এগিয়ে আসছেন এবং আর্থিক আরও বেশি বেশি করে যদি এগিয়ে আসেন, তাহলে সরকারের যেটা মানে ইচ্ছে যে মানুষকে আর্থিকভাবে আরেকটু সবল করা এবং পুষ্টির দিক থেকে সব দিক থেকে মানুষ যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে, এই ব্যাপারে আমরা কৃষকদের সহায়তা করছি।
আপনার নাম?
Krishnendu Nandan, Deputy Director Horticulture, Purulia.
Thank you.
Shri Amitabh বাবু উপস্থিত আছেন, আমাদের হর্টিকালচারের অসীমবাবু আছেন, ডেপুটি ডিরেক্টর সাহেব আছেন এবং এতদ অঞ্চলের যে মহিলারা, আমার বিশিষ্ট কয়েকজন সাংবাদিকও আছেন। সবাইকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি কয়েকটি কথা বলবো। আমি এর আগে এখানে শুনেছি যে এখানে মাশরুম কিভাবে চাষ করা হয় সেটা প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। প্রকৃতপক্ষে নারী উন্নয়ন না হলে সমাজের উন্নয়ন সম্ভব নয়।
দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.